শিক্ষার্থীরা, তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি দুই হাজার পঁচিশে দ্বিতীয় সিলেকশনে কারা সুযোগ পেয়েছে এবং তৃতীয় সিলেকশনে তোমাদের করণীয় কি, এই নিয়ে আজকে আপডেট থাকবে। তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা, তোমাদের দ্বিতীয় ধাপে এস এম এস না আসলে কি করবে? তোমাদেরকে কিন্তু তৃতীয় ধাপে এস এম এস এর জন্য অপেক্ষা করতে হবে আগামী তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত। অর্থাৎ তেইশে ফেব্রুয়ারি কিন্তু তোমাদের তৃতীয় ধাপের যে রেজাল্টটা, এই সিলেকশনের শেষ, অর্থাৎ শেষ সিলেকশন, সেটা কিন্তু রেজাল্ট প্রকাশ হবে। দ্বিতীয় ধাপে সিলেক্ট হওয়ার পর বিশ তারিখের মধ্যে যদি তোমরা চূড়ান্ত আবেদন না করলে কি হবে? দেখো, তোমাদের এই নির্ধারিত তারিখ বিশ তারিখের মধ্যে যদি তোমরা তোমরা চূড়ান্ত আবেদন না করে ফেলো, তাহলে কিন্তু তোমাদের এটা বাতিল হয়ে যাবে, তোমাদের ওই আবেদন প্রাথমিক আবেদনটা বাতিল হয়ে যাবে। তাই চূড়ান্ত আবেদন কিভাবে করতে হয় এটা নিয়ে কিন্তু ভিডিও আমাদের চ্যানেলে আছে, সেটা কিন্তু দেখে তুমি নিজেই কিন্তু আবেদন করে ফেলতে পারো। তৃতীয় ধাপে সিলেকশনের রেজাল্ট কখন দিবে? দেখো, তোমাদের তৃতীয় ধাপে সিলেকশনের রেজাল্ট প্রকাশ করবে কিন্তু আগামী তেইশে ফেব্রুয়ারি দুপুর বারোটার আগেই, ঠিক আছে? দুপুর বারোটার আগেই কিন্তু তোমাদের তৃতীয় ধাপের যে সিলেকশনের রেজাল্ট সেটা কিন্তু প্রকাশ করে দেবে। তো তোমাদের দ্বিতীয় ধাপে সিলেকশন হলো কারা, দেখো দ্বিতীয় ধাপের রেজাল্টে কারা সিলেকশন হলো এটা দেখে নাও। দেখো, এই ইউনিটে এই ইউনিটে তোমাদের যাদের ফোর পয়েন্ট অর্থাৎ বিজ্ঞানে, এই ইউনিটে যাদের বিজ্ঞানে ফোর পয়েন্ট ফোর জিরো, মানবিকে two four point two seven এবং ব্যবসা শিক্ষায় যাদের থ্রি পয়েন্ট সেভেন নাইন পর্যন্ত রেজাল্ট ছিল, তারা কিন্তু এই ইউনিটে এবার দ্বিতীয় ধাপে সিলেকশন হয়ে গেছে। অর্থাৎ ব্যবসা শিক্ষা কিন্তু three point seven nine এই ইউনিটের ক্ষেত্রে। বি ইউনিটে তো প্রথম ধাপে সবাই সিলেক্ট হয়েছিল, সুতরাং বি ইউনিটে কোনো সমস্যা হয় নাই। আর অন্যদিকে সি ইউনিটে সি ইউনিটে দেখেছো বিজ্ঞান বিভাগে কিন্তু ফোর পয়েন্ট ফাইভ নাইন পর্যন্ত গিয়েছে, আর মানবিকে কিন্তু ফোর পয়েন্ট নাইন থ্রি পর্যন্ত এবং ব্যবসা শিক্ষায় কিন্তু ফোর পয়েন্ট এইট এইট পর্যন্ত কিন্তু গিয়েছে। তো পরবর্তী আপডেটগুলো দ্রুত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কিছু জানার থাকে, যদি কোনো কিছু নিয়ে কনফিউশন থাকে, অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, তোমাদের যাবতীয় কনফিউশনগুলো দূর করা হবে। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাইকে।